সরকার কেন এই যে এই ধরনের একটা নাশকতা পূর্ণ আচরণ কি বাধা দিল না আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এর মধ্যে আজকে সকালে দেখলাম বিভিন্ন দেশের নাগরিকরা আমাদের টিআইবি দেখলাম গতকালকে বিবৃতি দিয়েছে এবং সরকারের যে ভূমিকাকে তারা সমালোচনা করেছে আপনি সব এটাকে কিভাবে মূল্যায়ন করছেন দেখেন যে বঙ্গবন্ধু ভবন পাঁচই অগাস্টে পুড়িয়ে দেওয়া হয়েছিল তার ঠিক ছয় মাস পরে মাটিতে গুড়িয়ে হলো এবং ঘোষণা দিয়ে এই এই এটা কিন্তু খুবই দুঃখজনক যে বাড়িটার সাথে অনেক আসলেই স্মৃতি বাংলাদেশের রাষ্ট্র সৃষ্টি হওয়ার অনেক স্মৃতি জড়িত আছে সুতরাং এটা একটা ঐতিহাসিক বাড়ি কিন্তু সবকিছু যদি আপনি মিলেই দেখেন আগে পরের তাতে আপনি দেখবেন যে বাংলাদেশ রাষ্ট্রটা আজ এক গভীর ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে ষড়যন্ত্রটা হচ্ছে এইটা যে বাংলাদেশ রাষ্ট্রটাকে পৃথিবীর কাছে তুলে ধরা হবে এইভাবে যে এটা একটা অকার্যকর রাষ্ট্র এই এখানে একটা জঙ্গিবাদের উত্থান ঘটতেছে এবং সেই সব যে আপনার যার জন্য তার জন্য যা যা দরকার অর্থাৎ নৈরাজ্যকর একটা অবস্থা এখানে ঘোষণা দেয়া হয়েছে যে এটা ভেঙে দেয়া হবে বুলডোজার নিয়ে আসেন হাতুড়ি নিয়ে আসেন এবং ঠিক সেইভাবে ভেঙে দেয়া হলো সেখানে রাষ্ট্র কি করলো রাষ্ট্র তার যে নিরাপত্তা বাহিনী আছে যে পুলিশ চলে আসলো পরে সেখানে মিলিটারি গেল মিলিটারিও চলে আসলো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের যে কোনো প্রপার্টি বলেন যান মাল জানের সাথে মাল কথাটা আসে তাকে রক্ষা করা এখানে তারা একদম নিশ্চুপ থাকলেন করা এটা একটা অকার্যকর রাষ্ট্র এই ষড়যন্ত্র কিন্তু গভীরে প্রথিত এটা ঢাকা দিল্লি ইসলামাবাদ প্যারিস হয়ে ওয়াশিংটন পর্যন্ত আপনার এই ষড়যন্ত্রের জাল বিস্তৃত হয়ে গেছে আমরা এখানে যদি আপনি দেখেন ঘটনাটাকে যদি একটু বিশ্লেষণ করেন আপনি দেখবেন যে প্যারিসে বসে এক ভদ্রলোক আহ আসলে সে তাকে আমি বলি যে এক হিন্দু রাজপুটিন পিনাকি ভট্টাচার্য উনি কিন্তু ঘোষণা দিয়ে যাচ্ছিলেন যে এইভাবে ভাঙা হোক এইভাবে ভাঙা হোক হাতুড়ি দিয়ে ভাঙান আপনার স্কাভেটার বুলডোজার আনেন তার উনি লাইভে ডিরেকশন দিচ্ছেন পরের দিকে উনি বললেন পরের দিকে উনি বললেন যে এর পরবর্তী ই হচ্ছে যে টুঙ্গিপাড়া অর্থাৎ বঙ্গবন্ধুর মাজার যেখানে আছে সে মাজার এখন দেখেন আমাদের এই বাংলাদেশে এই একদল মুসলমান আছে যারা বিপন্থী তারা কিন্তু মাজার ভাঙতে চায় এবং মাজার ভাঙে মাজার ভাঙে এখন মাজার কবরস্থান একটা পবিত্র জায়গা হিসেবে মুসলমানরা গণ্য করে সেখানে যেয়ে যদি এই ভাঙা হয় তাহলে কিন্তু জাতির মধ্যে আরো বড় ধরনের বিশেষ করে বঙ্গবন্ধুর মাজার যদি ভাঙা হয় তাহলে জাতির মধ্যে একটা বড় ধরনের বিভক্তি নৈরাজ্যকর একটা ভয়াবহ রকমের অবস্থার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আপনি দেখেন যে শুধু যে ঢাকায় বত্রিশ নম্বর আরো অনেক জায়গায় প্রায় আমার জানা মতে যে সাতচল্লিশটা জায়গায় এই আক্রমণ হয়েছে এবং সেই সময় ডক্টর মোহাম্মদ ইনুস ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার মন্ত্রিসভা নিশ্চুপ ছিলেন পরে বললেন যে এখন তোমরা খান্ত দাও এখন তোমরা খান্ত দাও এখন এই ষড়যন্ত্রের এই ষড়যন্ত্রের সর্বশেষ সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইরুস তাকে প্রমাণ করা গেছে তিনি একজন অথর্ব তিনি একজন অকার্যকর তিনি একটা আনফিট অ্যাডমিনিস্ট্রেটর ফর দিস কান্ট্রি আপনি এই পরিপ্রেক্ষিতে দেখেন যে আগামী বারো তেরোতে এই নরেন্দ্র মোদী সাহেব এসে যাচ্ছেন ওয়াশিংটন যাচ্ছেন সেখানে তিনি তেরো তারিখে তার মিটিং ট্রাম্পের কাছে এই মিটিং সেট হয়েছে জানুয়ারি মাসের জানুয়ারি মাসের প্রথম শেষ দিকে তারা ঠিক করছে যে তেরো তারিখে বারো তেরো তারিখে উনি যাবেন ঠিক ওই মিটিং কে কেন্দ্র করেই কিন্তু এই ষড়যন্ত্রের জাল বোনা হয়েছে যে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হবে যে পরিস্থিতি তুলে ধরা যাবে দেখো উনি পারতেছেন না এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এইখানে এক্সট্রিমিস্ট এসে গেছে এখানে কোনো একটা দেশ তো এটাকে ভালো বলে নাই কোনো একটা সংবাদ মাধ্যম ভালো বলে নাই আপনি বঙ্গবন্ধুর বাড়ি কে ধ্বংস করে দিয়ে কি ই করলেন কে ই করলেন শুধুমাত্র দেখাইলেন যে এইখানে পুলিশ বাহিনীর কোনো দায়িত্ব নাই এখানে সিকিউরিটি এজেন্সি সিকিউরিটি যে অর্গানাইজেশনগুলি আছে তাদের কোনো তারা দায়িত্বহীন মন্ত্রিসভা দায়িত্বহীন এবং এটা এখানে অনেক ধরনের স্লোগান দেওয়া হয়েছে যেটা মৌলবাদী স্লোগান এটা মৌলবাদীর উত্থান করতেছে সুতরাং এই সরকার দুর্বল এই সরকারের উপর একটা বড় ধরনের চাপ ভারত সৃষ্টি করার জন্য তাদের যে এজেন্ট আছে তাদের যে এজেন্ট যে এই প্যালিসে বসে সেই হিন্দু রাজপ্রতিন পিনাকি ভট্টাচার্যর মাধ্যমে এই টোটাল জিনিসটা আপনি অর্গানাইজ করছে কিন্তু দুর্ভাগ্য আমি অবাক হয়ে যাই যে বাংলাদেশের যারা রাজনীতি সচেতন লোকজন কেন তারা এটা বুঝতে পারতেছে না কি কারণে তারা বুঝতে পারতেছে না যে এই লোকটা সকল নাটের মূল এই লোকটা একটা মানে ভুয়া মানে ফেক মেডিসিনের ফেরিওয়ালা সে এইগুলি জায়গা একটা এই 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 অন্য রাষ্ট্রের পক্ষ হইয়া বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতেছে আমরা শেখ হাসিনাকে উৎখাত করেছি এটা তো পীরা করে নাই সে হয়তো এখান থেকে উৎ দিচ্ছে কিন্তু সারা দেশের জনগণ শেখ হাসিনাকে উৎখাত করছে এখন আমাদের দরকার হচ্ছে যে এই স্থিতিশীলতা একটা শক্তভাবে আমরা যে আয়ন সিংকরাটা ইকোনমিটাকে একটা পথে আনতে পারি যেলো বাংলাদেশ গণতন্ত্রের পথে যেতে চায় একটু থামাই থামাই মানে আমি আমি কিন্তু ইকুয়েশনটা বুঝতে পাচ্ছি না আপনি যে কথাগুলো বলছেন বুঝতে পাচ্ছি না কারণ আপনি একদিকে দায়ী করছেন পিনাকি ভটজঞ্য 19 কানে দিয়েছেন উনি ভারতকে হেল্প করার জন্য ট্রাম্পের সঙ্গে মদির এই বৈঠকের সময় ভারতকে একটা বাড়তি মাইলেজ দেওয়ার জন্য উনি এই দেশকে একটা জঙ্গিবাদে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে সারা দুনিয়ার কাছে প্রমাণ করার জন্য পিনাকিটা করছে মানলাম যদি হয়েও থাকে তর্কের ক্ষেত্রে তাহলে সরকার কেন এটাকে প্রতিরোধ করলো না সরকার কি পিনাকি চালাচ্ছে নাকি সরকারের উপর পিনাকি এত প্রভাব আছে না এখানে বুঝতে হবে যে এই সরকারের ভিতরে বেশ কিছু অ্যাডভাইজার আছে যারা ভারত এবং আমেরিকার তাবেদার এখন আমেরিকা কিন্তু সবসময় যেন খারাপ না হয় এরকম আরো আছে যারা ভারতের কথায় চলে ভারতের তারা নিশ্চুপ রয়েছে যে না বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিলে পরে একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে যে অ্যাচিভমেন্ট হয়েছে ভারতের জন্য অ্যাচিভমেন্ট হয়েছে যে এখানে আইন শৃঙ্খলা নাই যে উদ্দেশ্য নিয়ে আসছে সেজন্য জন্য মন্ত্রিসভা কিছুই বলে না শেষের দিকে আসে তাদের সম্বিত ফিরছে তাদের ভিতরে তো আছে অনেক লোকজন ফিরছে না না এটাকে করা যায় যে এখানে যখন আপনি দেখেন গাজীপুরের লোক মারা গেছে যখন এরকম পরিস্থিতি হয়েছে আমাদের কি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নাই যে তারা কি জানতো না যে এই ধরনের একটা অবস্থা হইতে পারে এই যে সে লোকগুলি মারা গেল আহত হলো এটা আমাদের জন্য কি ভালো কোনো কিছু আনলো ডক্টর ইউনুসের সরকারের জন্য কি ভালো কোনো বার্তা আনলো আপনি বাড়ি পোড়াবেন কেন যে সব অপরাধী আছে তাদেরকে তো আপনি ধরতেছেন না আপনি তাদেরকে ধরতেছেন না এই যে কতজন আওয়ামী মানে লুটপাট করছে অপরাধী তারা অপরাধী হত্যাকাণ্ডের সাথে ছিল সরকারের থেকে তাদেরকে পলায় যেতে দিচ্ছেন আপনি জিজ্ঞেস করার সাহস নাই কে তাদেরকে পলাই পলায় যেতে দিছে কেমনি কিভাবে গেছে আপনার সেটা কিন্তু আরাফাত কিভাবে গেছে এই যে আরাফাত আরাফাত কিভাবে গেছে কারা নিয়ে গেছে তো সেগুলি জিজ্ঞেস করতেছেন না আপনারা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছেন যাতে সাধারণ মানুষের একটা ভিতরে একটা অস্থিরতা আসে তারা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে গেছে এবং সরকারকে আনপপুলার করার জন্য যে একটা সুদূর পরিকল্পনা একটা সুদূর পরিকল্পনা সেই পরিকল্পনার অংশ হিসাবে আজকে বঙ্গবন্ধুর বাড়ি প্রায় গড়িয়ে দেওয়া হলো এবং আপনার তার মাজারে আক্রমণ করার প্ল্যান করা হলো আজকে সারা বাংলাদেশের প্রায় সাতচল্লিশটা জায়গায় যে এই যে এই যে একটা বাড়িঘর পড়ায় দেওয়া হয়েছে গুড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি এগুলোতে কি অ্যাচিভমেন্ট হয়েছে তাহলে এখন আমি আমি যেটা বলছি যখন আবার আজকে দেখলাম যে পিনাকি যে একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্টপ আর যা তারা অর্জন করার ছিল অর্জন করে ফেলেছে আর যেন কোনো ভাঙচুর না হয় এরকম একটা স্ট্যাটাস আমি এর মধ্যে দেখলাম আর কি আজকে তো এখন এটা কি মনে হচ্ছে না যে উনি সব কিছু করছেন বাইরে বসে উনি সব কিছু নিয়ন্ত্রণ করছেন ওনার যদি এতই প্রভাব থাকে ওনার যদি এতই দেশপ্রেম থাকে দেশকে কিভাবে চালাতে হবে এটা কি এখন জরুরি না ওনার দেশে চলে এসে দেশের দায়িত্ব নেওয়া ভালো কথা প্রথমত যে কন্ট্রোলড ডেভলিউশন বলে একটা কথা আছে না কন্ট্রোলড ডেভলিউশন যে এই এই জায়গায় মম দিয়ে পুড়াই দাও এই এটাকে একটা কন্ট্রোল ডেমোলেশন অপারেশন হিসেবে দেখছে যতটুকু ড্যামেজ করা দরকার যথেষ্ট ড্যামেজ হয়ে গেছে তো এটা তো এই ড্যামেজটা যে ড্যামেজটা হচ্ছে ডক্টর ইউনুসের উনি ডক্টর ইউনুসকে আন্ডারমাইন্ড করছেন